আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটি binance account তৈরি করতে হয়। তো একদম ভেরিফাইড একটি binance আপনি কিভাবে খুলবেন সেইটাই এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো যারা অনলাইনে কাজ করেন, বিভিন্ন ওয়েবসাইট বা বিভিন্ন অ্যাপস থেকে পেমেন্ট পেতে অবশ্যই কিন্তু আপনার একটা binance account লাগবে এবং এইটা ঠিকঠাকভাবে খুললে কিন্তু আপনার পেমেন্ট নিয়েও কোনো ঝামেলায় পড়তে হবে না। এই জন্য এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভেরিফাইড একটি binance account কিভাবে সঠিক নিয়মে খুলবেন সেটাই দেখাবো। তাই ভিডিওটি যাহারা দেখছেন ভিডিওটি না টেনে শেষ অবধি দেখুন এবং আপনি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে একটি নতুন binance account তৈরি করার জন্য আপনি যে কাজটি করবেন, সবার প্রথমে এইখান থেকে প্লে স্টোরে গিয়ে জাস্ট এখান থেকে এই যে বাইন্যান্সের যে অ্যাপসটা রয়েছে এটা আপনাকে ইনস্টল করতে হবে। তো আপনি এই জন্য এই যে নিচ থেকে এইখান থেকে চলে যাবেন সার্চ অপশনে। সার্চ অপশনে যাওয়ার পর এখান থেকে আপনি binance লিখে সার্চ করবেন। binance লিখে সার্চ করলে বাইন্যান্সের অ্যাপসটা এই জায়গায় পেয়ে যাবেন এবং এই অ্যাপসটি আপনি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। তো বাইন্যান্সের অ্যাপটি আপনার ফোনে এইখান থেকে ইনস্টল করে দেওয়ার পর অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে ফাইনালি আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। আপনার যদি অলরেডি ইনস্টল করা থাকে সরাসরি অ্যাপটি আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নিলে দেখতে পাচ্ছেন এইখান থেকে বাইন্যান্সের মেনুটা আপনাকে এইখান থেকে শো করছে এবং এই জায়গায় আপনাকে যে কাজটি করতে হবে, দুইটা অপশন রয়েছে। আমরা যেহেতু নতুন সেজন্য I am new to crypto এই অপশনটা সিলেক্ট করে দেব। এরপরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এই জায়গায় দেখতে পাচ্ছেন Sign Up and log in একটা অপশন রয়েছে, আমরা এই অপশনে ক্লিক দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে নিচে একটা অপশন রয়েছে ক্রিয়েট এ binance account. আমাদেরকে এই জায়গায় নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার ফোন নাম্বার অথবা ইমেইল দিয়ে আপনি এই জায়গায় অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এই জায়গায় আমরা যে কাজটি করবো, আমাদের ফোনে যে জিমেইল অ্যাকাউন্টটি রয়েছে, তো আমরা যে জিমেইল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে চাই আমরা এই জায়গায় আমাদের জিমেইল অ্যাকাউন্টটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই জায়গায় আমাদের জিমেইল দিয়ে দিয়েছে। আপনি আপনার জিমেইল অ্যাড্রেসটা দিয়ে নেক্সট অপশানে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দিলেই দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনাকে এরকম একটা অপশান আপনার সামনে শো করবে। এই জায়গায় ভেরিফাই your email, অর্থাৎ আপনি আপনার যে জিমেইলটা এই জায়গায় আপনার জিমেইলে যে কোডটা চলে যায়, জাস্ট আপনার ফোন থেকে আপনি জিমেইলে গিয়ে ওই কোডটা জাস্ট এখান থেকে কপি করে বসিয়ে দিবেন। আমাদের কোডটিকে জাস্ট আমরা পেয়ে গেছি, এখান থেকে আমরা জিমেইল থেকে কপি করে এনে এই জায়গায় বসিয়ে দিলেই দেখতে পাচ্ছেন আপনার সামনে এখান থেকে পাসওয়ার্ড সেট করার অপশন চলে আসবে। এই জায়গায় অবশ্যই পাসওয়ার্ড সেট করার জন্য মিনিমাম আট সংখ্যার একটা স্ট্রং পাসওয়ার্ড এই জায়গায় তৈরি করতে হবে। তো এই জায়গায় আপনি আপনার একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন। এখান থেকে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে নেক্সট অপশন রয়েছে, আপনাকে নেক্সটে ক্লিক করে দিতে হবে। যখনই নেক্সটে ক্লিক করবেন দেখতে পাচ্ছেন আপনার এইখান থেকে এরকম একটা option, do you have an inviter, এরকম একটা অপশন রয়েছে, যা আপনার এখান থেকে ইয়েস অপশন রয়েছে। ইয়েস অপশনে আপনি একবার প্রেস করবেন। প্রেস করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে রেফারেল আইডি দিতে বলতেছে। তো রেফারেল আইডিটা জাস্ট আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি সেইখান থেকে রেফারেল আইডিটা কপি করে অথবা দেখে দেখে এই জায়গায় আপনি বসিয়ে দিবেন, কারণ অনেক সময় রেফারেল কোড বসিয়ে দিলে বোনাস পাওয়া যায়। আপনি এটা দেখে দেখে কপি করে লিখে দিতে পারেন অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
রেফারেল কোড দিয়ে নেক্সট অপশনে আপনি ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দিলেই দেখতে পাচ্ছেন এইখান থেকে আমাদের সামনে এরকম অপশন শো করবে এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন এই জায়গায় লেখা থাকবে যে কমপ্লিট your KYC verification, অর্থাৎ আমাদের যে অ্যাকাউন্ট রয়েছে এইটাকে ভেরিফাইড করতে হবে। ভেরিফাই আইডেন্টিটি অপশন রয়েছে, আপনি ভেরিফাই আইডেন্টিটি অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটা অপশন শো করবে এবং আপনার অ্যাকাউন্টকে ভেরিফাই করার জন্য এখান থেকে প্রয়োজনীয় ডিটেলস চাইবে। তো আমরা যে কাজটি করব, এই জায়গায় দেখতে পাচ্ছেন এখান থেকে একটা অপশন রয়েছে যে আপনার রেসিডেন্সি, অর্থাৎ আপনি কোন দেশে বর্তমানে আছেন। বাংলাদেশে থেকে থাকলে বাংলাদেশ, আপনি যেই দেশে আছেন সেটা এই জায়গায় আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমরা যেহেতু এই জায়গায় বাংলাদেশে রয়েছে বাংলাদেশ সিলেক্ট করে দেবো। আপনি ইন্ডিয়া বা অন্য কোনো কান্ট্রি থেকে থাকলে সেটা সিলেক্ট করে নিচে নেক্সট অপশন রয়েছে, আপনাকে এই জায়গায় কন্টিনিউ প্রেস করতে হবে। কন্টিনিউ প্রেস করার পর দেখতে পাচ্ছেন এইখান থেকে পার্সোনাল ইনফরমেশন, এই জায়গায় যে ডিটেলসগুলো দিবেন অবশ্যই কিন্তু সঠিক ইনফো দিতে হবে। এবং দেখতে পাচ্ছেন আপনার এনআইডি কার্ড অথবা আপনার পাসপোর্ট, আপনি যেটা দিয়ে অ্যাকাউন্ট খুলতেছেন, তো আপনার এনআইডি কার্ড দিয়ে যদি অ্যাকাউন্ট করেন অবশ্যই আপনার আইডি কার্ড দেখে দেখে প্রত্যেকটা ডিটেলস ঠিকঠাকভাবে দিতে হবে। প্রথমে এইখান থেকে দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি, তো আমরা যেহেতু বাংলাদেশে থাকি এই জায়গায় ক্লিক করে বাংলাদেশটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন লিগ্যাল নেম, তো এই জায়গায় আপনার আইডি কার্ড দেখে আপনার ফুল নেম এই জায়গায় লিখতে হবে। তো এই জায়গায় আপনি আপনার ফুল নেম দিবেন, এই জায়গায় আপনার ফাদার্স নেম যেটা রয়েছে সেটা দিতে হবে। এরপরে আপনি নিচে দেখতে পাচ্ছেন আপনার জন্ম তারিখ, অবশ্যই আইডি কার্ড দেখে এই জায়গায় আপনার জন্ম সাল, এই জায়গায় আপনার জন্ম মাস এবং এই জায়গায় আপনার জন্ম তারিখ ঠিকঠাকভাবে লিখে দিতে হবে। তো এই ডিটেলসগুলো আপনারা সঠিকভাবে পূরণ করবেন। দেখেন আমাদের ডিটেলসগুলো আমরা ঠিকঠাকভাবে দিয়ে আমরা এখান থেকে যে কন্টিনিউ অপশন রয়েছে কন্টিনিউয়ে প্রেস করব। কন্টিনিউ অপশনে প্রেস করলে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন একটা অপশন রয়েছে। এই জায়গায় দেখতে পাচ্ছেন আমাদেরকে প্রথমে রিকমেন্ডেড দেখাচ্ছে এই যে ন্যাশনাল আইডি কার্ড, এটা কিন্তু এখান থেকে খুব ইজিলি ভেরিফাইড হয়ে যাবে। তো আমরা যে কাজটি করবো, এখান থেকে আইডি কার্ড অপশন সিলেক্ট করে এই যে কন্টিনিউ অপশন রয়েছে আমাদেরকে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার জাস্ট আইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে আইডি নাম্বার, সেই নাম্বারটাই আপনি এখানে লিখে দিবেন। তো আপনার আইডি কার্ড থেকে আপনার আইডি নাম্বারটা সঠিকভাবে এই জায়গায় আপনাকে লিখে দিতে হবে। দেখতে পাচ্ছেন আপনার আইডি কার্ডের ডিটেলস দিয়ে এই জায়গায় যে কন্টিনিউ অপশন রয়েছে কন্টিনিউ প্রেস করবেন। কন্টিনিউ প্রেস করলে দেখতে পাচ্ছেন আপনার এই ডিটেলসগুলো সাবমিট হয়ে গেছে। এখন এই জায়গায় আপনাকে যে কাজটি করতে হবে, যার এনআইডি দিলেন তার ফেস এই জায়গা থেকে এই যে দেখতে পাচ্ছেন স্ক্যান করতে হবে। এই জন্য এই যে লাইভনেস চেক, অর্থাৎ আমাদেরকে ফেস স্ক্যান করতে হবে। অবশ্যই আলোপূর্ণ পর্যাপ্ত আলো রয়েছে এমন জায়গায় গিয়ে আপনি এই জায়গায় কন্টিনিউ অপশনে প্রেস করবেন এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনি অ্যালাউ করে দিলেই কিন্তু আপনার ফেস স্ক্যান করা শুরু করবে। অনেক সময় এই জায়গায় আপনার ফেসটাকে জাস্ট এখান থেকে আপনি ঠিকঠাকভাবে স্ক্যান করবেন এবং আপনাকে ব্লিঙ্ক করতে বলবে, আপনাকে এদিক ওদিক জাস্ট আপনার হেডটাকে সরাতে বলবে। জাস্ট আপনি ঠিকঠাকভাবে দিয়ে দেখতে পাচ্ছেন আপনার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে ক্লোজ অপশনে ক্লিক করবেন। এখন আপনার অ্যাকাউন্ট তো তৈরি হয়ে গেল। এখন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়েছে কিনা আপনি দেখার জন্য যে কাজটি করবেন, এই যে একটা অপশন রয়েছে এই অপশনে একবার প্রেস করবেন। প্রেস করার পর দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে এই যে পেন্ডিং দেখাচ্ছে, অর্থাৎ আমাদের যে ডকুমেন্টগুলো রয়েছে এগুলা কিন্তু এইখান থেকে বাইন্যান্সের কাছে চলে গেছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু এই যে পেন্ডিং অপশন সরে গিয়ে এই জায়গায় আপনার ভেরিফাইড অপশন চলে আসবে। এবং আপনি নিচ থেকে যে কাজটি করবেন, এই যে বাইন্যান্স প্রো একটা অপশন রয়েছে, আমরা এইখান থেকে বাইন্যান্স প্রোটা এখান থেকে অ্যাক্টিভেট করে দেবো। তো আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেলেই কিন্তু আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে সকল প্রকার লেনদেন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।